জীবন নামক রঙ্গমঞ্চকে বিদায় জানালেন বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র। তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রের একটি অধ্যায়ের সমাপ্তি ঘটল। শোকের মুহূর্তে এই কিংবদন্তির ফেলে যাওয়া বর্ণাঢ্য অভিনয় জীবনের গলিপথে হেঁটে আসা যাক। প্রবীর মিত্রর জন্ম উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আগস্ট কুমিল্লার চান্দিনায়। তবে বংশ পরম্পরায় পুরান ঢাকার স্থায়ী বাসিন্দা ছিলেন। স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন তিনি। ওই সময়ই রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে প্রহরী চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর তৎকালীন জগন্নাথ কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। প্রবীর মিত্র ষাটের দশকে ঢাকা ফার্স্ট ডিভিশন ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে খেলেছেন। একই সময়ে তিনি ফায়ার সার্ভিসের হয়ে ফার্স্ট ডিভিশন হকি খেলেছেন। এছাড়া কামাল স্পোর্টিংয়ের হয়ে সেকেন্ড ডিভিশন ফুটবলও খেলেছেন। চাইলেই পেশাদার খেলোয়াড় হতে পারতেন প্রবীর মিত্র, কিন্তু তা হননি। নাম লেখান লালকুঠি থিয়েটারে। শুরু হয় তার নাট্যচর্চা। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের পয়লা জানুয়ারি। এরপর অদ্বৈত মল্ল বর্মনের তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে ঋত্বিক ঘটক পরিচালিত একই নামের চলচ্চিত্রে কিশোর চরিত্রে অভিনয় করেন। সিনেমাটি তাকে অন্য উচ্চতায় নিয়ে যায়।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা,
একাধিক স্মরণীয় সিনেমায় অভিনয় করলেও রঙিন নবাব সিরাজউদ্দৌলা প্রবীর মিত্রের জীবনের মাইল ফলক হয়ে থাকবে। এতে নাম ভূমিকায় তার অনবদ্য অভিনয় দর্শককে ফিরিয়ে নিয়েছিল মুর্শিদাবাদের প্রেক্ষাপটে। সিনেমাটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। পাঁচ দশকের ক্যারিয়ারে চার শতাধিক সিনেমায় অভিনয় করেছেন প্রবীর মিত্র। শুরুর দিকে তিনি নায়ক হিসেবে অভিনয় করলেও পরে চরিত্রাভিনেতা হিসেবে দেখা গেছে তাকে। সব ধরনের চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলতেন সুনিপুণভাবে। হিন্দু কায়স্থ পরিবারের জন্ম প্রবীর মিত্র বৈবাহিক সূত্রে মুসলিম হয়েছিলেন। নিজেও সে কথা বিভিন্ন সাক্ষাৎকারে অকপটে স্বীকারও করেছেন। দীর্ঘ ষোলো বছর ছিলেন অসুস্থ, তবে গত কয়েক বছরে একেবারে নাজুক হয়ে পড়েছিলেন। নীরবে নিভৃতে পরিবারের সঙ্গেই কেটেছে সময়। কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। সে খবর প্রকাশ্যে এলেও সহকর্মীদের কেউ এগিয়ে আসেননি বলেও আক্ষেপ করেছেন অভিনেতার ছেলে। চিকিৎসার জন্য সরকারি সহযোগিতাও চাওয়া হয়েছিল। উনিশশো বিরাশি সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। দুই হাজার আঠারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননাতেও ভূষিত হন এই অভিনেতা। প্রবীর মিত্র মৃত্যুর আগ পর্যন্ত চেয়েছেন সুস্থ হয়ে অভিনয়ে ফিরতে, কিন্তু পারেননি। লাইট, ক্যামেরা আর অ্যাকশনের দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় নিলেন তিনি। কখনো আর তাকে শুনতে হবে না প্রবীরদা শট রেডি।